এই সময়ে বাইকের যেই মডেলগুলো নিয়ে সবচেয়ে বেশি আলোচনা হচ্ছে তার মধ্যে Yamaha FZS FI version 4 অন্যতম। লঞ্চ হওয়ার পরে প্রি বুকিং, তারপরে হাউকাউ করে ডেলিভারি, সব জায়গাতেই কিন্তু এই মডেলটা তার কম্পিটিটরদের বেশ ভালো করে চোখ রাঙাচ্ছে। যদিও আপনারা সব জানেন, তারপরও খুব ছোট করে কি কি চেঞ্জেস আসছে সেটা একবার জেনে নিই চলেন। Yamaha FZS FI version 4 ফিচারের তালিকায় উপস্থিত ট্র্যাকশন কন্ট্রোল সিস্টেম, যা পেছনের টায়ার পিছলে যাবার উপক্রম হলেই নিজে থেকেই ইঞ্জিন বন্ধ করে দেয়। এতে বড় দুর্ঘটনার হাত থেকে রক্ষা পাওয়া যায়। এছাড়াও সুরক্ষার জন্য রয়েছে single channel antilock braking system. আবার এলসিডি ইনস্ট্রুমেন্ট ক্লাস্টারটি ব্লুটুথের মাধ্যমে ওয়াই কানেক্ট অ্যাপ সাপোর্ট করে। Tyre hugging, rear mudguard, engine guard এবং এলইডি হেডল্যাম্প তো রয়েছেই। সাথে আছে অতিরিক্ত সেফটি ফিচার হিসাবে side stand engine cut off. আচ্ছা, কথা না বাড়িয়ে এই বাইকটা এখন যারা চালাচ্ছে তাদের মুখ থেকেই শুনে আসি তারা কেমন ফিল করছেন।
আমি সর্বপ্রথম ভার্সন 2 নিয়েছিলাম। কিছুদিন চালানোর পরে FZS version 4 launch করে ACI motors. তাই আমি ওটা দেখে কিছুদিন ঘাটাঘাটি করলাম FZS version 4-এর ফিচার নিয়ে, এটার ব্রেকিং সিস্টেম, এটার ফিচার, এটার আউটলুকিং সব কিছু আমার ভালো লাগে। ভালো লাগার পরে চিন্তা করলাম আমি ভার্সন 4টাই নিব। তখন আমি ভার্সন 4টাই নিয়ে ফেলি। নেওয়ার পরে এটা প্রায় আমি এখন বর্তমানে 800 কিলোমিটার রান আমার চলতেছে। চালানোর পরে আমি যতটুকু এক্সপিরিয়েন্স আমি পেলাম, এটার ব্রেকিং এক্সপিরিয়েন্স সত্যিই অসাধারণ। সামনের ABS এবং পিছনের ট্রাকশন কন্ট্রোল সত্যি আমাকে মুগ্ধ করেছে এবং এটার লুকিংস, এটার ফিচার, এটার রাইডিং মোড, রাইডিং স্পিড সব মিলিয়ে এক্সিলেন্ট লেগেছে আমার। সবচেয়ে বড় কথা হচ্ছে কি, আমি একদিন ভিজা রাস্তায় গাড়িটা চালিয়ে আমি স্মুথ ব্রেকিং পারফরমেন্স পেয়েছি। এই বাইকটি আমি দৈনিক 40 থেকে 50 কিলোমিটার আমার চালানো হয়। আর আপনারা সবাই জানেন চট্টগ্রাম শহরে যেরকম সিএনজি, রিক্সা, অটোরিকশা যানজটের ভিতরে এই গাড়িটার ব্রেকিং পারফরমেন্স নিয়ে এটা চালানোটা অসাধারণ একটা ব্যাপার। তাই এটাতে আমি খুবই কনফিডেন্স পেয়েছি। আমার বয়সের সাথে এই বাইকটা ম্যাচ করে। পিলিয়ন নিয়ে চলাফেরা করার মধ্যেও অন্যরকম একটা ফিলিংস অনুভব হয়। পিলিয়নেরও কোনো অসুবিধা হয় না, নিজেরও খুবই কমফোর্ট ফিল করি। বাইকারদের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, যারা একটি ভালো মানের, ভালো মাইলেজের, ভালো ফিচার সম্পন্ন একটি বাইক চাচ্ছেন, তাদের জন্য আমি মনে করি FZS version 4 বাইকটা পছন্দের তালিকায় নাম্বার 1-এ থাকবে।
আমি আগে ভার্সন 3 চালাইতাম, এখন ভার্সন 4 নিছি। আমার এর আউটলুকিংটা অনেক ভালো লাগছে। আমার ওয়েট যখন বেশি, এটা সাসপেনশনটা আমার ওয়েটের সাথে অ্যাডজাস্ট হইছে। আর সামনে রাস্তাঘাটে চলার সময়, আমাদের চিটাঙের রাস্তাঘাট তো অনেক খারাপ, তার মধ্যে হচ্ছে এই বাইকটা নিয়ে আমি অনেক খারাপ রোডে রাইড করছি এবং অনেক রং টুলে গেছি, যে ঝাঁকানি এবং গা ব্যথা এগুলো আমার একদম মনে হয় নাই। মানে বাইকটা নিয়ে আমি কমফোর্টেবল রাইড করতে পারছি। বাইকটা যখন চালাই, বাইকটার আওয়াজটা এবং ইনস্ট্যান্ট যে পিক আপটা আমি পাই, এটা আমার খুব ভালো লাগে। মানে নিজের লাইফটা অনেক সিকিউরিটি মনে হয় বাইকটা চালাইলে। ইয়ামাহা শোরুম যেটা আমাদেরকে যে সার্ভিসটা দেয়, ওদের সাথে কথা বলে এবং ওদেরকে যে কোনো ব্যাপার, যে কোনো কিছু ওদেরকে বলার সাথে সাথে ওরা আমাদেরকে সাথে সাথে এটা সমাধান করে দেয়। আপনাদেরকে এটাই বলতে চাচ্ছি, এই বাজেটে যারা বাইক কিনতে যাচ্ছেন তারা যদি ইয়ামা ভার্সন 4 এফজেডটা নেন তাহলে আমার মনে হয় ভালো হবে, কারণ ওদের সার্ভিস এবং গাড়ির সবকিছু আমি 100-এ 100 পাইছি। বাইকটা নিয়ে আমার খুব ভালো লাগছে।
সবশেষে একটা কথাই বলবো, আপনি যত দামি ব্র্যান্ডেরই বাইক চালান না কেন, প্রপার সার্ভিস যদি না করেন সেক্ষেত্রে এই বাইকটা থেকে কিন্তু দীর্ঘ সময় ধরে আপনি সার্ভিস নিতে পারবেন না। আবার এখানে ইম্পোর্টার কর্তৃক যে সার্ভিস সরবরাহ করে সেটাও কিন্তু একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। যাই হোক, এই বাইকটা নিয়ে আমরা আমাদের মতামত জানানোর চেষ্টা করেছি, আর আপনার মতামত জানানোর জন্য আমাদের কমেন্ট সেকশন তো খোলা রয়েছেই। বাইক সম্পর্কিত এরকম আরো বিষয় জানতে জানাতে ভিজিট করতে পারেন curiousbiker.com, আর আপনার বাইক নিয়ে হাজারো বাইকারের সাথে আলোচনা করতে জয়েন করে ফেলুন কিউরিয়াস বাইকারের ফেসবুক গ্রুপে।